বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নারী পুরুষের উপর নির্বিচারে আক্রমণের ঘটনা প্রতিনিয়তই বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন স্থানে হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির ও আশ্রমগুলোতে চলছে সহিংস হামলা, লুটতরাজ, অগ্নিসংযোগ। সাম্প্রতিক এইসব ঘটনার প্রেক্ষিতে এর আশু সমাধান করার দাবিতে সোচ্চার হলেন সনাতনী হিন্দু জাগরণ মঞ্চ খোয়াই জেলা সংগঠন। রবিবার দিন খোয়াই জেলা সদরের জাম্বুরাস্থিত রঞ্জন রায় স্মৃতি গণ মিলনায়তন ভবনে এক ভিন্নধর্মী অনুষ্ঠানের আয়োজন করে সনাতনী হিন্দু জাগরণ মঞ্চের খোয়াই শাখার কর্মীরা। অনুষ্ঠানের শুরুতে মঙ্গল প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হয় জাগরণ মঞ্চের আলোচনা সভা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন সনাতন হিন্দু জাগরণ মঞ্চের অন্যতম সংগঠক শ্রী শ্যামল কুমার দেব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাগরণ মঞ্চের ত্রিপুরা প্রদেশের উপপ্রান্ত সচিব বিমল কান্তি রায়। শ্রী রায় তার বক্তব্যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের পরিপ্রেক্ষিতে মুসলিম জামাত ও জেহাদিদের সাবধান করে দেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের উদ্দেশ্যে আবেদন করেন দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইতিবাচক ভূমিকা পালন করতে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বরিষ্ঠ সংগঠক বিজয় কুমার দেবনাথ। উল্লেখ্য, হিন্দু জাগরণ মঞ্চের ওই অনুষ্ঠানে উপস্থিতির হার ছিল লক্ষণীয় এবং খোয়াইয়ের বিভিন্ন এলাকার হিন্দু সম্প্রদায়ের জনগণের মধ্যে এই কর্মসূচি ব্যাপক সাড়া জাগিয়েছে।
এই সমাজকে কেন্দ্র করে আজকে যে আমরা এখানে সবাই একত্রে মিলিত হয়েছি, আমরা সবাই অবগত আছি যে আমরা একটা সমাজের মধ্যে বসবাস করছি, কিন্তু এই সমাজের মধ্যে বসবাস করা থাকা তা সত্ত্বেও আমাদের কিছু একটা নৈতিক কর্তব্য আছে। সেই কর্তব্য হলো, আমরা প্রথমে একটা সমাজের মধ্যে বসবাস করছি, আর আমরা সনাতনী হিন্দু সমাজ। যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, আপনারা সবাই নিজের পরিবার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, বিভিন্ন কেউ ব্যবসা, কেউ চাকরি, কেউ হয়তো কোনো না কোনো কর্মসংস্থার সাথে যুক্ত আছে, কিন্তু হিন্দু হিসাবে আমাদের কি করা দরকার?
খোয়াই থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, TRIPURA PIONEER।